মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে, কয় না, বাংলার আকাশে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনি দেখছেন ফিলিস্তিনে যখন ইসরায়েলি সৈন্যরা গুলি করতে আসে, যখন ইসরায়েলি সৈনিকরা কামান নিয়ে আসে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, সুবহানাল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কি করত? পাথর মারতো কামানের সামনে, বন্দুকের সামনে। এগুলি তো আমরা দেখছি এতদিন। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে দেখাইছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পুলিশকে যায় ঘুষি দিচ্ছে। এ জাতি জানায় দিতে চায়, পুলিশ হও, র্যাব হও, সেনাবাহিনী হও, এনএসআই হও, ডিজিএফআই হও, মনে রাখবা, যদি কেউ জাতির উপর জুলুমের দুঃসাহস করো, এ জাতি কাউকেই রেহাই দিবে না ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, মাদানী ভাইয়ের আগমন।
আমরা এই বিষয়টা আমাকে সবচেয়ে বেশি পুলকিত করেছে। আল্লাহ, হাসিনা যাওয়া এটা আমি জানতাম যাবে আজ হোক কাল, এটা আমার বিশ্বাস ছিল। আমি কারাগারে ছিলাম, আমি আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। আমার উপর দিয়া যে পরিমাণ জুলুম গেছে, এগুলো তো আপনারা জানেন, অনলাইন অফলাইনে সব জায়গায়। আমার জুব্বা খোলা হয়েছে টাইনা, লুঙ্গি খোলা হয়েছে, এগুলো খুলে প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো পরানো হয়েছে, বিড়ি ধরায় দেওয়া হয়েছে, তারপরে ছবি তুলছে। আল্লাহ, আল্লাহ, এই কাজগুলো এরা করেছে। এটা কেন বলতেছি শুনেন, কষ্ট লাগে নাই? কি মনে করছেন? আল্লাহর দিকে তাকায় খালি কান্না করছি, চোখ দিয়ে অজরে পানি পড়ছে। একটা ছবি তুলছে বিড়ি সহ, এরা কয়েকবার ফেলে দিছে, আবার ধরছে, আবার ঘাড়ে ধরে জাতা মারছে, আবার চাপ দিছে, এরপরে ধরায় দিছে। আজকে সেই ছবিটা আমি ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে কথা কেন বললাম? সেজন্য যারা কওমি অঙ্গনের দাবি করে, আমাদের ভাই দাবি করে, আজকে তারা আমাদের ওই রিমান্ডের ছবিটাকে নিয়ে ট্রল করে আমাদেরকে পচানোর চেষ্টা করে। নাউজুবিল্লাহ। এর চাইতে কষ্টের আর কি হইতে পারে বলেন? এর চাইতে কষ্টের। তাহলে কি আমরা মনে করব আপনাদের সাথে গোয়েন্দা সংস্থার লিয়াজও আছে? এটা কি মনে করব? কারণ এটা তো গোয়েন্দা সংস্থার কাছে সংরক্ষিত ছবি ছিল। এই ছবি আজকে ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে আমি কথা বললাম। আচ্ছা, ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো? ফরিদউদ্দিন মাসউদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায় নাই? এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে, একই শয়তানের চাইতে কম? যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকার সিআইএর দালালি করতে গিয়া এক লক্ষ মুফতির ফতোয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে। আপনারা আরো শুনলে অবাক হবেন, বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা। এরা সব আমেরিকান নাগরিক, এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে। কল্পনা করতে পারেন, শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদউদ্দিন মাসউদের বিরোধিতা করলাম, সে সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চাইলো, আর আপনারা তার পক্ষ নিয়ে বলেন যারা ফরিদউদ্দিন মাসউদের বিপক্ষে যাবে তাদের দাঁত ভেঙে ফেলবেন, তাদের চোখ তুলে ফেলবেন, তারা ইসলাম বিদ্বেষী। বাবা, আপনি ইসলাম এখনো মনে হয় বুঝেন নাই বাবা। ফরিদউদ্দিন মাসউদ নিজেই তো ইসলাম বিদ্বেষী। অনেকেই হাসিনা সরকার থাকতে, আল্লাহ লিখে রাখেন, কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে, অনেক খুচাখুচি করা হয়েছে, একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি, দেখাইতে পারবেন না। কিন্তু এখন যখন হাসিনা চলে গেল, এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন। ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন। যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশমন, ইহুদিদের দালাল, তাদের দাঁত ভেঙে ফেলবেন, তাদের চোখ উপড়ে ফেলবেন, থানা ঘেরাও করে ফেলবেন। কই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ইশকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে, আপনারা জানেনই না, খবরই রাখেন না।
আপনারা খবরই রাখেন না। সেই ব্লগার রাজীব তেরো সালে, মনে আছে থাবা বাবার কথা, তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে। সেই ওয়াশিকুর রহমান বাবু সাতিমে রাসূল নাস্তিক, সেই ফয়সাল আরিফিন দীপন, ওরা রসুলকে কটূক্তি করেছিল, আম্মাজানদেরকে নিয়ে কটূক্তি করেছিল। আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল, সেই ভাইগুলো ফেসবুকে, অনলাইনে, অফলাইনে যারা বিরোধিতা করেছিল, সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি, সেই আমাদের ভাই ব্লগার সাইমুম, কিংবা আমাদের ভাই আরাফাত, আরিফ, আসাদ, ওই দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম। সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বন্দী। ইমানি গায়রত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা। এই মানুষগুলো ইশকে নবীর দাবিতে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, সহ্য করতে পারে নাই। আর এরা আল্লাহর নবীর ভালোবাসায় চলে গেল, আল্লাহর নবীর ভালোবাসায় কথা বলল। এই জন্য এদের এক একজনের নামে, এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে। ফাঁসি ফাঁসি। কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? কিসের পীর, কিসের বড় বক্তা, বড় মুহাদ্দিস, বড় শাইখুল হাদিস? আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না, আল্লাহর নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না। এই ভাইগুলো এতদিন যাবত কারাগারে বন্দী। শুনবেন কারগুজারি? শুনবেন? সহ্য করতে পারবেন? কসম আল্লাহর, বাড়ায় বলতেছি না। এই ভাইদের কাছে এমনও শুনছি, তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে, ধর্ষণ করছে, ধর্ষণ। এরা আমার দেশের বাহিনী। ওই ভাইদের স্ত্রীদেরকে রেপ করেছে, ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে। কি বলবেন? কি জবাব দিব আল্লাহর কাছে আমরা? কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুঙ্কার দিয়ে বলতে, ঝংকার দিয়ে বলতে, যারা ইশকে নবীর দাবিতে বন্দী আছে তাদেরকে না ছাড়লে আমি থানা ঘেরাও করব, দাঁত ভেঙে ফেলবো। শুনলাম না তো কোনো? শুনছেন কোনোদিন? শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দী কারাগারে ছিলাম, কোনোদিন তো শুনি না আপনার থানা ঘেরাও করার কথা বলতেছেন। কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন, চোখ তুলে ফেলবেন কারো। আজকে ফরিদউদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে। আরো আশ্চর্যের বিষয়, আজকে তারাকান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায়। শুনবেন? শুনবেন?
কষ্টগুলো কিছু বলেই যায়, আপনারা হুঙ্কার দিলেন না। এমনকি আমরা ভিতর থেকে শুনি, আমি সরকারকে বলবো, সরকার যারা অপরাধী তাদেরকে ধরে, যারা নিরীহ, আমি আবারও বলছি যারা নিরীহ তাদেরকে ছেড়ে দেন। তা আলেমদের মধ্যে কেউ কি কেউ অপরাধী ছিল নাকি? তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল? অপরাধী ছিল। আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই? এ বাবা, সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী? কি বলবেন? অপরাধী। এরপরে বলে কি, কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে? তার মানে আপনি কি করলেন? শুধু এটাই নয়, আপনাদেরকে আর একটা কারগুজারি শোনাই। এ উম্মার কাছে এখন হাসিনা নাই, বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন। নিজেরা নিজেরা নয়, আপনি যদি শাহবাগী ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে, তাহলে আপনি আলেমও ছিলেন না জালেমও ছিলেন না। আপনি আলেমও ছিলেন না জালেমও ছিলেন না। এক ফরিদউদ্দিন মাসুদ একা যে পরিমাণ ইসলামের ক্ষতি করছে, আমার মনে হয় নাস্তিক একশো মিলেও এত ক্ষতি করতে পারে নাই। আজকে জানেন আমাকে রিমান্ডে, কারগুজারি শোনা যায়, রিমান্ডে চোখ বাঁধিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়ে। হঠাৎ করে আমি কোট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। কি কথা? হিন্দি কথা শুনছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হইছে, হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে। কার লোক? র চিনেননি? চিনবেন কেমনে? বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে, আর বোঝার দরকার নেই। এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে, শেষ বলা যায় না, যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয়, এটা নিয়ে আমরা ভয়ে আছি, শেষ বলা যায় না, তবে কমছে এটা বলাই যায়। সেই আমি হুজুর আমি বুঝাও র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছি, কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে। এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক, আমার র্যাব ধরে নিয়ে আসছে, আপনারা তো র্যাবেরই লোক। তো এরা প্রশ্নটা এড়ায় গেছে। এবার প্রশ্ন করতেছে, হুজুর আচ্ছা বলেন তো, এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি। আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আপনারা তো আমরা ধরছি, আছে, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়ায়ও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন শাহ হুজুরের নাম লিখছি, এরপরে গুনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়। তো ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গুনবী ভাই, হারুন ইজার ভাই, উসামা ভাই কিংবা জুনায়েদ আল্লাহ সাহেব, মামুন শাহ হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না। কি বলে? এটা বুঝবেন না। এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা, ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি। এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না। সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন? আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝান না। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষুদ্গার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কি করতে যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন, আর যদি বক্তব্যদেরকে বলবো, আপনারা আপনাদেরকে আমি ভালোবাসি, গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে। হয় পরিবর্তন হবে, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ। আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে কথা বললে, গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন? জবাব দিতে হবে জাতির সামনে, জাতির সামনে জবাব দিতে হবে। এতদিন হলো রিমান্ডে নিল আমাকে, প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম, আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদউদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল, আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে, এটা একটা হইতে পারে, নাহলে আপনাদের ইলিয়াসও আছে। জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন, আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া, আপনারা বলবেন হুজুর অন্ধ যাবেন আপনারা, অন্ধভক্তি, এত অন্ধভক্ত হয়েন না, অন্ধভক্ত হয়েন না, আমার চাইতে বেশি মহাব্বত করেন না। আমি চ্যালেঞ্জ করলাম, আমার চাইতে বেশি মহাব্বত আপনারা করেন না। আমি কারগুজারি শোনাবো না, লম্বা কারগুজারি হয়ে যাবে। আমি অনেক মহাব্বত করি, কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে, নাস্তিকদের ইস্যুতে, শাহবাগ ইস্যুতে, আল্লামা সাইদি রহমাতুল্লাহর ফাঁসি চাওয়া ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই। এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। হয় শাহবাগের পক্ষে, ফরিদউদ্দিন মাসুদের পক্ষে, অথবা বিপক্ষে, এই জায়গায় ক্লিয়ার হইতে হবে। হয় জিহাদের পক্ষে, ইমানের পক্ষে, না হলে নাস্তিক শাতেমদের পক্ষে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না, দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে, কষ্ট বেদনা সব শেয়ার করে না, আপনাদের সাথে শেয়ার করলাম। মনে আসেনি পাঁচই আগস্ট এই থানার সামনে আপনাদের সাথে দেখা হয়েছিল, কারা কারা আসিলেন? তাইলে দেখা মাঝে মধ্যে হয়, এটা তো বুঝতেছেন, দেহাটা যে মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন। হে ফুলপুর তারাকান্দাবাসী, আমি বালিয়াতে পড়াশোনা করেছি, বালিয়ার ছাত্র, আমি আপনাদের মহাব্বত করি, আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি। মনে কষ্ট নিবেন না, মনে কষ্ট নিবেন না, দলাদলি উদ্দেশ্য নয়, কষ্ট থেকে কথাগুলো বলছি। আল্লাহ আবার বলছি, তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না, করতাম না।